Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য কয়েকটা ভেদের অঙ্ক নিয়ে আলোচনা করব। এই অঙ্কগুলো দেখবে তোমাদের টেক্সট বইতে নেই কো, তো এই ধরনের অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। টেক্সট বইয়ে এরকম হুবহু অঙ্ক নেই। দেখো, এই একটা অঙ্ক আছে a plus b varies as root a b, হলে দেখাও root a plus root b varies as root a minus root b. আবার এই একটা আছে three x minus four y varies as root x y, হলে দেখাও এটা। এরকম প্রতিটা অঙ্কই একই টাইপের আছে। তো আমি একটা অঙ্ক এখানে দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে করবে দেখবে সব অঙ্কই কিন্তু খুব সহজেই হয়ে যাবে এবং এরকম একটা অঙ্ক কিন্তু তিন নম্বরের আসবে। এদিকে এখানে দেওয়া আছে three x minus four y varies as root x y. ভেদের অঙ্ক যারা করেছো তারা জানো, আর যারা করো না ফার্স্ট ইউনিট টেস্টের পর করবে তারাও জানবে যে এই ভেরিয়াস সাইজটাকে সমীকরণ আকারে মানে সমান দিয়ে পরিবর্তন করতে হলে একটা ধ্রুবক রাশি দিয়ে গুণ করতে হয়। তাহলে three x minus four y সমান k into root x y, ব্র্যাকেটে লিখবে কে এটা কি, যে অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। আবার অনেকে এরকম লিখতে পারো যে কে ভেদ ধ্রুবক, যেখানে k not equal to zero. এবার উভয় রাশিমালাটার আমি হোল স্কোয়ার করে দিলাম, তাহলে এই রাশিটারও হোল স্কোয়ার করবো, এইটারও হোল স্কোয়ার করবো। এটা পরের লাইনে করবে, আমি এখানেই করে দিলাম। তাহলে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা কি, a square minus two a b, two into three x into four y plus four y এর হোল স্কোয়ার, আর এই ধারটা হোল স্কোয়ার করলে কে স্কোয়ার আর রুট এক্স ওয়াই এর হোল স্কোয়ার করলে এক্স ওয়াই। এবার এটা কত হলো নাইন এক্স স্কোয়ার, দুই তিনে ছয় চারে চব্বিশ এক্স ওয়াই প্লাস চার চারে ষোলো ওয়াই স্কোয়ার, হোল স্কোয়ার মানে নাইন এক্স স্কোয়ার মাইনাস দুই তিনে ছয় চারে চব্বিশ এক্স ওয়াই, চার স্কোয়ার ষোলো ওয়াই স্কোয়ার সমান কে স্কোয়ার এক্স ওয়াই। এবার নাইন এক্স স্কোয়ার প্লাস ষোলো ওয়াই স্কোয়ার সমান এখানে ছিল কে স্কোয়ার এক্স ওয়াই, আর চব্বিশ এক্স ওয়াইটাকে ওদিকে নিয়ে গেলাম প্লাস চব্বিশ এক্স ওয়াই। এবারে নাইন এক্স স্কোয়ার ষোলো ওয়াই স্কোয়ার, এখানে যদি এক্স ওয়াইটা কমন নিয়ে নিই তাহলে কে স্কোয়ার প্লাস চব্বিশ, তাহলে নাইন এক্স স্কোয়ার প্লাস ষোলো ওয়াই স্কোয়ার, এক্স ওয়াইটা যদি নিচে নামিয়ে নিয়ে আসি সমান হবে কে স্কোয়ার প্লাস চব্বিশ। এরপরে এই রাশিমালাটাকে আমি যদি চব্বিশ দিয়ে গুণ করে দিই তাহলে এই ধারে রাশিমালা হরেতে এক আছে, একেও চব্বিশ দিয়ে গুণ করবো, তাহলে নাইন এক্স স্কোয়ার প্লাস ষোলো ওয়াই স্কোয়ার, এই হরটাকে আমি চব্বিশ দিয়ে গুণ করলাম, চব্বিশ এক্স ওয়াই সমান কে স্কোয়ার প্লাস চব্বিশ, এই একটাকেও চব্বিশ দিয়ে গুণ করলাম। তো এখানে লিখবে যে উভয় পক্ষকে এক বাই চব্বিশ দ্বারা গুণ করে, বা এটাও লিখতে পারো উভয় পক্ষ পক্ষকে চব্বিশ দ্বারা ভাগ করে, এটাও লিখতে পারো। এরপরে যোগ ভাগ প্রক্রিয়া করব। যোগ ভাগ প্রক্রিয়া তোমরা জানো, লব প্লাস হর ওপরে লিখবো, লব মাইনাস হর নিচে লিখবো। নাইন এক্স স্কোয়ার প্লাস ষোলো ওয়াই স্কোয়ার প্লাস চব্বিশ এক্স ওয়াই, আর এখানে লব মাইনাস হর নাইন এক্স স্কোয়ার ষোলো ওয়াই স্কোয়ার মাইনাস চব্বিশ এক্স ওয়াই সমান কে স্কোয়ার প্লাস চব্বিশটা ছিল, প্লাস হরটা মানে চব্বিশ, আর কে স্কোয়ার প্লাস চব্বিশ মাইনাস হরটা মানে চব্বিশ, এটা এটা কেটে গেল। তাহলে এটা দেখো থ্রি এক্সের whole square, two into three x into four y মানে চব্বিশ এক্স ওয়াই, এটা ফোর ওয়াই এর হোল স্কোয়ার, এটা a square plus two b plus b square হবে, a square minus two b plus b square। তাহলে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের formula, three x plus four y এর whole square divided by three x minus four y এর হোল স্কোয়ার সমান কে স্কোয়ার প্লাস চব্বিশ বাই কে স্কোয়ার। এবার শুধু যদি আমি এখান থেকে এই three x plus four y, three x plus four y divided by three x minus four y এটা লিখি, তার মানে এই রাশিটা যদি রুট করলাম স্কোয়ারগুলো চলে গেল, তাহলে ডান পক্ষটার রুট হবে কে স্কোয়ার প্লাস চব্বিশ ডিভাইডেড বাই কে স্কোয়ার। তাহলে পরে এইটা আমি দেখো কে স্কোয়ারের বর্গমূল কত হবে কে, আর এখানে এটা রুটই থেকে যাবে কে স্কোয়ার প্লাস চব্বিশ। এই যে টোটাল রাশিমালাটা হলো এটাকে আমি সংক্ষেপে ছোট করার জন্য এল ধরে নিচ্ছি, তাহলে এইটা বাই এইটা সমান এল। আর একবার যদি যোগ ভাগ প্রক্রিয়া করে দিই তাহলে three x plus four y plus three x minus four y, এটা three x plus four y minus three x plus four y সমান এল এর নিচে এক ছিল, তাহলে l plus one l minus one. এবার দেখো ফোর ওয়াই প্লাস মাইনাস কেটে গেল, এটা কেটে গেল, তাহলে এখানে থাকলো কত সিক্স এক্স, আর এখানে চার ওয়াই চার ওয়াই আট ওয়াই সমান l plus one l minus one. এরপর এখান থেকে যদি আমি এক্স বাই ওয়াইটা বার করি তাহলে আটটা যাবে ওপরে, তার মানে আট ইন্টু এল প্লাস ওয়ান, আর ছয়টা নিচে আসবে ছয় ইন্টু এল মাইনাস ওয়ান। এবারে এই এত বড় রাশিটা বারবার লেখা অসুবিধা, তাহলে এইটাকে আমি ধরে নিচ্ছি এম, তাহলে এক্স বাই ওয়াই সমান কত হলো এম, তাহলে এক্স বাই ওয়াই সমান হলো এম, তাহলে এক্স সমান কত m into y, m y. এরপরে যে রাশিটা আমাকে প্রমাণ করতে বলেছে, দেখো বলেছিল যে x square plus y square varies as, যেটা প্রমাণ করতে বলেছিল x square plus y square varies as বলেছিল root x varies as x y, তাহলে বাই এক্স ওয়াই লিখলাম। এবার এক্স এর ভ্যালুটা কত বেরিয়েছে এম ওয়াই, তাহলে এটা স্কোয়ার করলে তাহলে এম ওয়াই এর স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার, আর নিচে এখানে এক্স এর ভ্যালু কত এম ওয়াই ইন্টু ওয়াই মানে ওয়াই।
তাহলে এটা হলো M square Y square plus Y square divided by M Y square. উপরের রাশিমালা থেকে যদি আমি ওয়াই স্কোয়ারটা কমন নিই, তারপরে কত হলো M square plus one divided by M Y square, Y square Y square কেটে গেল। তাহলে বাম পক্ষে ছিল কত আমার X square plus Y square divided by X Y. এইটা সমান কি হলো এম, এমটা কি ধ্রুবক, একটা ধ্রুবক সংখ্যা, এমটাও ধ্রুবক, তাহলে টোটালটাই ধ্রুবক, তার মানে X square plus Y square by X Y সমান ডান পক্ষটা হলো ধ্রুবক। এবার দুটো রাশিমালার ভাগফল যদি ধ্রুবক হয় তাহলে জানি এটা সরল ভেদে আছে, তাহলে X square plus Y square varies as X Y, এইটাই প্রমাণ করতে বলেছে। তাহলে আশা করি বুঝতে পেরেছ। তো যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাবে, আর তোমাদের কোনো অঙ্কতে অসুবিধা থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবে, আমি করে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। অনেক ভিডিও দেখবে ক্লাস টেনের দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নেবে। আর এই এক্স ওয়াইটাকে নিচে নামিয়ে নিয়ে চলে এলাম, তাহলে এক্স ওয়াই সমান কত হলো কে স্কোয়ার, তাহলে থ্রি।